আসসালামু আলাইকুম, সাকিব এগ্রো পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আজকে আলোচনা করব তেত্রিশ শতাংশ জায়গাতে শিং মাছ কতগুলো চাষ করতে পারবেন এবং কি এই জায়গায় আয় ব্যয়ের কী হিসাবটা আসবে সেই বিষয় সম্পর্কে। অর্থাৎ মাছ চাষ করতেছেন কিন্তু সঠিক পদ্ধতি জানেন না, সঠিক নিয়ম জানেন না, যার কারণে আপনার লসের সম্মুখীন হচ্ছেন, অথবা নতুন খামারি আছেন যারা সাহস পাচ্ছেন না যে কীভাবে মাছ চাষ করবেন। তো তেত্রিশ শতাংশ জায়গাতে যারা শিং মাছ চাষ করতে আসছেন তাদের জন্য কী পরিমাণ মাছ লাগবে এবং কি কীভাবে খাদ্য দিবেন, কী পরিমাণ খাদ্য দিবেন এবং কি কোন খাদ্য কখন দিতে হয় সেই বিষয় সম্পর্কে আজকে আলোচনা করার চেষ্টা করব, এবং কি আয় ব্যয়ের লাভ মানে লাভ ক্ষতিটা কত হয় এই সেই বিষয় সম্পর্কে আলোচনা করব। তো চলুন ভিডিওটি দেরি না করে এখনই শুরু করে দিই, এবং কি এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন এবং কি বেল বাটনটি প্রেস করে দেবেন যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। তো শিং মাছ চাষ ব্যবস্থাপনা কেন করবেন? এই মাছটা জানেন আপনারা জানেন যে অধিক মূল্য বিক্রি করা যায় এবং কি লাভের পার্সেন্টেজ পার্সেন্টেজটা অনেক বেশি, প্রায় ফিফটি পার্সেন্টের মতো লাভবান হওয়া যায়। অর্থাৎ প্রতি কেজি শিং মাছ আপনার উৎপাদন যদি দাঁড়ায় যে একশো বিশ টাকা কেজি যদি উৎপাদন খরচ দাঁড়ায়, সেক্ষেত্রে এই মাছ বিক্রি করা যায় মোটামুটি আড়াইশো টাকা কেজি পর্যন্ত কিন্তু বিক্রি করা যায় মিনিমাম। এখন মাছের সাইজ যদি ভালো হয় এবং কালার যদি ভালো হয় সেক্ষেত্রে কিন্তু তিনশো টাকার উপরে কিন্তু মাছ বিক্রি করা যায় ইজিলি। যেহেতু সব কিছুর দাম বৃদ্ধি পাইছে, এক্ষেত্রে খাবার দাম বৃদ্ধি পাওয়ার কারণে মাছের উৎপাদন খরচও বাড়ছে, আবার মাছের বিক্রির দামও কিন্তু বাড়ছে। তো এই বিষয়গুলো খেয়াল করে আপনারা যদি মাছ চাষ করেন অবশ্যই অবশ্যই লাভবান হতে পারবেন। এখন যদি মাছের সাইজ যদি ছোটো থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার খাদ্য খরচ বাড়বে, কিন্তু মাছের কী হবে না, দাম ভালো না পাওয়ার কারণে আপনার মাছের ওইরকম প্রফিট করতে পারবেন না। তো অনেক খামারি আছেন যারা মানে কমপ্লেন করেন যে শিং মাছ চাষ করে তো লাভবান হতে পারতেছে না, শিং মাছ চাষ করে তো আমার সমস্যা হচ্ছে, এই সমস্যা হচ্ছে, ওই সমস্যা হচ্ছে। তাদের মেইন যে সমস্যাটা হয় তাদের মাছ বড় হয় না, অথবা তাদের মাছের কালার সঠিক আসে না, কালচে কালচে কালার হয়, যার কারণে কী হয় না মাছের দাম ভালো পান না। সো মাছের সাইজ বড় না হওয়ার কারণে কী কী থাকে, যেটা জাত ভালো না হলে অথবা সেই মাছের ভিতরে ছেলে মাছের পরিমাণ বাড়তি থাকলে, ছেলে মাছটা নর্মালি তিরিশ পঁয়ত্রিশটা কেজি আসে, তার চেয়ে বড় হতে চায় না। কিন্তু মেয়ে মাছ যেটা ফিমেল মাছ, সেই মাছটার পরিমাণটা যদি বেশি হয়, আশি থেকে নব্বই পার্সেন্ট হয়, সেক্ষেত্রে কী হবে এই মাছগুলো দ্রুত বড় হয়, দশ পিস ছয় পিস আট পিসে কেজি আসে, তো ইজিলি আনা যায়। অর্থাৎ আপনি যদি অ্যাভারেজে যদি পনেরো পিসের কেজি নিয়ে আসতে পারেন সেক্ষেত্রে কিন্তু এই মাছের দাম ভালো পাবেন। তো মোটামুটি শিং মাছ যদি পনেরো পিসে কেজি হয়, বর্তমান বাজারের যদি হিসাব করেন তিনশো টাকা প্লাস কিন্তু ইজিলি বিক্রি করা যাচ্ছে। তাহলে তার মানে প্রতি মন মাছ শিং মাছ মোটামুটি বারো বারো হাজার টাকা টন ইজিলি, মানে বারো হাজার টাকা মন ইজিলি বিক্রি করা যাচ্ছে। তাহলে আমরা বুঝলাম যে শিং মাছের দাম ভালো পাচ্ছেন, এ জায়গায় খাদ্য খরচটা ফিফটি পার্সেন্ট হচ্ছে। খাদ্য খরচ বলতে সব ম্যানেজমেন্ট খরচ সব মিলে হয়তো দেখা যায় ফিফটি পার্সেন্টের ভিতরে কিন্তু খরচ হয়ে যাচ্ছে, আর ফিফটি পার্সেন্ট আপনার লাভবান হতে পারছে। কারণ সময় কতদিন লাগে? সময় লাগে ছয় মাস। ছয় মাসের ভিতরে কিন্তু এই মাছগুলো কিন্তু বাজারজাত করা যায়। এখন অনেকেই বলবেন যে ভাই ছয় মাসে মাছ বিক্রি তো হইতে করতে পারতেছে না, মাছ তো মোটামুটি আট মাস দশ মাস রাখতে হইতেছে, তার মাছ ভালো সাইজ আসতেছে না। তো ওই যে বললাম যে এই কারণগুলো হয় যে হয় জাত ভালো না, অথবা কী হয়েছে মেল ফিমেলের পার্সেন্টেজটা সঠিক নেই, অথবা কী হয়ে যায় পুকুরের পরিবেশ সুন্দর রাখা হয় নাই, খাদ্যের প্রোটিনের মাত্রাটা ঠিক নাই। এই জিনিসগুলো যদি মেনটেন না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু এই যে মাছের গ্রোথ না আসার কারণটা কিন্তু এটা থাকে না।
তাহলে আপনারা তেত্রিশ শতাংশ জায়গাতে কি পরিমাণ মাছ দিবেন? আমরা বলে থাকি প্রতি শতাংশ প্রতি মাছ দেওয়ার জন্য এক হাজার থেকে দেড় হাজার পিস, অর্থাৎ এক হাজার থেকে পনেরোশো পিস প্রতি শতাংশ মাছ দেওয়ার জন্য। অর্থাৎ আপনি কী করতে পারেন, তেত্রিশ শতাংশ জায়গাতে আপনি পঁয়তাল্লিশ হাজার মাছ দিতে পারেন, চার চল্লিশ হাজার থেকে পঁয়তাল্লিশ হাজার মাছ দিতে পারেন। এখন যদি আপনি নতুন খামারি হন সেক্ষেত্রে আমি বলবো আপনি তেত্রিশ শতাংশ জায়গাতে তেত্রিশ হাজার মাছ দেন বা পঁয়ত্রিশ হাজার মাছ দেন, এর চেয়ে বেশি দেওয়ার দরকার নাই। যদি পুরাতন খামারি হন সেক্ষেত্রে আমি বলবো আপনার ট্রায়াল দিতে পারেন যে এর চেয়ে বাড়াই দিয়ে করতে পারেন। অনেকে হয়তো তিন হাজার পিস করেও দেন শতাংশ প্রতি, অর্থাৎ এক লাখ পিস পর্যন্ত মাছ কিন্তু অনেকে দিয়ে থাকেন। সেক্ষেত্রে এয়ারেটর দরকার হবে, পুকুরে প্রোবায়োটিকের দরকার হবে, পানি সুন্দর রাখার চেষ্টা করতে হবে, এয়ারেটর পাশাপাশি দেখা যায় এখানে জাল টেনে মাছের সঠিক গ্রোথ মেনটেন করতে হবে। এই বিষয়গুলো যদি নেভির পদ্ধতিতে যদি মাছ চাষ করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার কিন্তু ঘনত্ব বাড়ায়ও করতে পারবেন। আর অবশ্যই শিং মাছের ক্ষেত্রে সবচেয়ে বড় একটা বিষয় খেয়াল রাখতে হয়, সেক্ষেত্রে পুকুরে পানি পরিবর্তন করাটা খুব জরুরি হয়। কারণ কি মাছের কালার নিয়ে আসতে গেলে ওই এক পুকুরে পানিতে কিন্তু বেশি দিন রাখলে কিন্তু কালারটা সুন্দর আসে না। সো একটু কালার সুন্দর নিয়ে আসতে গেলে অবশ্যই পানি পরিবর্তনটা একটু জরুরি হয়। তারপর যে বিষয় থাকে যে মাছের ক্ষেত্রে ভাইরাস এবং কি ফাঙ্গাল জাতীয় রোগের সংক্রমণ অনেক সময় বেড়ে যায়। তো এটার কারণ থাকে অনেক সময় দেখা যায় মাছের মানে মেরুদণ্ড অংশ বাঁকা হয়ে যায়, বিভিন্ন কারণে দেখা যায় মাছগুলো সঠিক মানে সঠিকভাবে বড় হচ্ছে না, মাছের দেখা যায় মাছের মুখের অংশ দেখা যায় সাদা সাদা অংশ হচ্ছে বা লালচে লালচে অংশ হয়, মানে হোয়াইট স্পট রোগ হয়, আবার দেখা যায় অনেক সময় লালচে লালচে রোগ হয়। এই জিনিসগুলো যদি সঠিক ঘনত্ব মেনটেন না করা হয় সেক্ষেত্রে এই সমস্যাগুলো হওয়ার চান্স অনেকটা বেশি বেড়ে যায়। তো আপনারা এই জিনিসগুলো অবশ্যই মেনটেন করবেন। তারপর যে বিষয়টা খেয়াল করতে হবে যে শিং মাছ যখন আপনি চাষ করছেন খাদ্য দেওয়ার সঠিক নিয়মটা আপনাকে জানতে হবে। তো খাদ্য দেওয়ার নিয়মটা কী হবে? খাদ্য দেওয়ার নিয়ম হবে যে যেই পরিমাণ যেই সাইজের মাছ আছে সেই সাইজের অনুযায়ী মুখের মাপ অনুযায়ী আপনাকে খাবার দিতে হবে। যদি আপনি যদি এক হাজার পিসের মাছ ছাড়লেন সেক্ষেত্রে আপনি কী করবেন, দানাদার খাবার যেটা পয়েন্ট ফাইভ আছে সেই ফাইভ পয়েন্ট ফাইভ খাবার দিবেন। তারপর যদি মাছের সাইজ যদি মোটামুটি তিনশো কেজি আসে তখন কী করবেন, তিনশো থেকে দুশো থেকে তিনশো পিসে কেজি আসলে তখন ওয়ান এম এম খাবার দিতে পারবেন, মানে সরিষা দানার মতো সাইজ হবে। তারপর কী হবে, খাবার সাইজ আর একটু বড় হবে যখন কি মাছ একশো পিসের কেজি আসে তখন তখন ওয়ান পয়েন্ট ফাইভ দিতে পারেন। তার পরবর্তী সময় কী করবেন, টু এম এম খাবার দিয়ে মোটামুটি আপনারা বিশ পিসে বা তিরিশ পিসে কেজি আসা পর্যন্ত টু এম এম খাবার দিলে কিন্তু সুন্দর মাছের গ্রোথ আসবে। যদি মাছ তিনশো পিসে কেজি চলে আসে তখন কিন্তু কী করতে পারেন, আপনার ওয়ান এম এম খাবার খাওয়াইতে পারবেন। মাছ যদি দেখা যায় যে একশো পিসে কেজি চলে আসে তখন one point five M M খাবার খাওয়াইতে পারবেন। তারপর মাছ মোটামুটি একশো পিস থেকে তিরিশ পিসে কেজি আসা পর্যন্ত ওয়ান পয়েন্ট ফাইভ, তিরিশ পিসের নিচে আসলে তখন কী করুন, টু এম এম খাবার খাওয়াইতে পারেন। অনেকেই টু এম এম এবং কি two point five M M খাবার একসাথে খাওয়াই খাওয়াই থাকেন। তো এই জিনিসটা কিন্তু আপনারা করতে পারেন। এই ক্ষেত্রে খাবার খরচটা দুই টাকা থেকে পাঁচ টাকা প্রতি কেজিতে খরচ কমবে। তো এই জিনিস কিন্তু আপনারা করতে পারেন। এখন অনেকে বলবেন যে ভাই আপনি তো খাবারের সাইজ বললেন, যদি আপনার যদি প্রি স্টার্টার, স্টার্টার, তারপর গ্রোয়ার এই এইভাবে যদি আপনি হিসাবটা দেন তাহলে সুবিধা হতো। এখন এক এক কোম্পানি এক এক সাইজের খাবার বিক্রি করে থাকে, সেটাকে দাম অনেক এক এক কোম্পানি এক এক নামে বিক্রি করে থাকে। তো এই জন্য আমি আপনাকে বলবো যে সাইজ অনুযায়ী বলে দিলাম, দোকানদার কাছে আপনি জাস্ট বলবেন যে আপনার মাছের সাইজ হলো একশো পিসে কেজি, এই সময় আপনার খাবারের সাইজ লাগবে কত, ওয়ান এম এম খাবার লাগবে।
বা one point five M M খাবার লাগবে। এই জিনিসটা আপনাকে যাই বললেই কিন্তু কী করবে, সেই যেই কোম্পানি খাবার নিচ্ছেন সেই কোম্পানি কিন্তু আপনাকে কিন্তু খাবার দিয়ে দিবে। এখন আপনি খাবার কোন কোম্পানি খাবার দিবেন সেক্ষেত্রে অনেকে প্রশ্ন করে থাকবেন অবশ্যই। তো আমি বলবো বাংলাদেশের প্রথম পাঁচটা যেই কোম্পানিগুলো খাবার বিক্রি করে থাকে, মানে অনেক কোম্পানি আছে, সেক্ষেত্রে সবচেয়ে ভালো যে পাঁচটা কোম্পানির খাবার বিক্রি হয় সেই কোম্পানির খাবারগুলো অবশ্যই খাওয়ানো উচিত। তো এখানে অনেকে চিন্তা করবেন যে ভাই কার্প জাতীয় মাছের যে কোম্পানি খাবার খাওয়াইতেছে সেই কোম্পানির খাবারকে আমি কি তেলাপিয়া মাছকে বা আমি কি ইয়া অন্য মাছকে, শিং মাছকে বা ট্যাংরা মাছকে, গুলশা মাছকে খাওয়াতে পারবো কিনা। এক এক মাছের খাবারের তা প্রোটিন মাত্রা এক এক রকম রাখা হয়। সেক্ষেত্রে আমি বলবো যে ট্যাংরা মাছের জন্য যে খাবার, শিং মাছের জন্য একই খাবার, অর্থাৎ ক্যাটফিশ জাতীয় মাছের জন্য কিন্তু এক ধরনের খাবার, তেলাপিয়ার জন্য এক ধরনের খাবার, এমনকি বাংলা মাছের জন্য কিন্তু এক ধরনের খাবার। সো আপনার কী করতে হবে, যেই কোম্পানি খাবার খাওয়াচ্ছেন সেই কোম্পানির ওই অনুযায়ী খাবারটা, যেই মাছ আপনার সেই অনুযায়ী খাবার দিতে হবে। এখন তাহলে মোটামুটি বুঝলেন কি বাংলাদেশে পাঁচটা কোম্পানি আপনি সিলেক্ট করবেন, যেই পাঁচটা কোম্পানির খাবার ভালো সেই কোম্পানির পাঁচটার একটা খাওয়াবেন। এখন বলতে পারেন যে ভাই আপনি একটা নাম বলে দেন, আমি কোনো কোম্পানি যেহেতু ব্র্যান্ডিং করতেছি না সেক্ষেত্রে আমি বলবো যে আমি কোনো কোম্পানির নাম উল্লেখ করব না। এখন তারপর আসি যে ক্যাটফিশ জাতীয় মাছের খাবারের ক্ষেত্রে যে বিষয়গুলো খেয়াল করা উচিত। এখন অনেকে বলবেন যে ভাই আমি কি অয়েল কোটেড খাবার দেবো নাকি নন অয়েল কোটেড খাবার দেবো, অর্থাৎ সেটা বাসাবান খাবার দিব নাকি নন মানে ডুবন্ত খাবার দেবো। তো সিঙ্কিং খাবার বা ফ্লোটিং ফিডের ভিতরে দুইটার ভিতরে অবশ্যই পার্থক্য আছে। তো আপনি যদি সিঙ্কিং ফিড দেন অর্থাৎ ডুবন্ত খাবার দেন, সেক্ষেত্রে সকালবেলা আপনি ভোরবেলা যে খাবারটা দিচ্ছেন সেক্ষেত্রে সেটা সিঙ্কিং ফিড দিতে পারেন, কিন্তু রাতের বেলা যখন খাবার দেবেন তখন খাবারটা অবশ্যই বাসমান খাবার দেওয়াটা উচিত। তো এখন কালকে আপনি দেখতে পারবেন মাছ কতটুকু খাবার খাচ্ছে সেই অনুযায়ী দিতে পারবেন। অনেক সময় দেখা যায় অনেক খামারি ভাবেন যে দিনের বেলা খাবার খাচ্ছে না, শিং মাছ খাবার খাচ্ছে না। শিং মাছটা নর্মালি ক্যাটফিশ জাতীয় যে মাছগুলো সেই মাছগুলো রাতের বেলা খাবার খেতে বেশি পছন্দ করে, রাতের বেলা খাবার দেওয়ার চেষ্টা করবেন। দিনের বেলা খাবার খাওয়ানোর অভ্যাস করে নিতে হবে আস্তে আস্তে, কিন্তু সময় দিলে কিন্তু আস্তে আস্তে কিন্তু দিনের বেলা খাবার খাবে। খাবার খাওয়ানো এমন না, তবে অবশ্যই চেষ্টা করুন রাতের বেলা খাবার দেওয়ার জন্য। তো রাতের বেলা খাবার দিলে মাছ যেহেতু নিশাচর মাছ এই জাতীয় মাছগুলো, তো রাতের বেলা খাবারটা খুব সুন্দর খায় এবং কি ভালো গ্রোথ নিয়ে আসতে গেলে রাতের বেলা খাবার দেওয়াটা জরুরি। তাহলে আপনি খাবার দেওয়ার সময় কী কী শিডিউল মেনটেন করে খাবার দেবেন? খাবার দেওয়ার সময় সন্ধ্যার সময় একবার খাবার দিতে পারেন, অথবা কী করতে পারেন, মাছ যখন ছোটো থাকে তখন কী করতে হবে, তিন বেলা বসে খাবার দিতে হবে। তিন বেলার ভিতরে কী করতে হবে, সন্ধ্যার সময় একবেলা দিলেন, রাত বারোটা থেকে একবেলা দিবেন, আর একবেলা দিবেন সকালবেলা মানে ভোরবেলা ফজরের ওয়াক্তের পরে, এগুলো তিন বেলা খাবার দেবেন। মাছ একটু যখন বড় হবে তখন কী করতে হবে, দুই বেলা খাবার দিতে হবে, মিনিমাম দুই বেলা। আটটা থেকে রাতের আটটা থেকে খাবার দিলেন, আর এক বেলা ভোরবেলা খাবার দিলেন। এইভাবে খাবার দিলে কিন্তু শিং মাছের রেজাল্ট কিন্তু সুন্দর পাবেন। এখন আসি তেত্রিশ শতাংশ জায়গাতে যেহেতু আপনার মাছ দিলেন, মোটামুটি আমরা ধরলাম পঁয়ত্রিশ হাজার মাছ দিলেন, এই পঁয়ত্রিশ হাজার মাছ থেকে আপনার তিরিশ হাজার মাছ যদি আপনার বেঁচে থাকে তাহলে মোটামুটি এখানে মাছ মানে সব শেষ পর্যন্ত বিক্রি এক পর্যন্ত তিরিশ হাজার মাছও যদি আপনার যদি বেঁচে থাকে, পাঁচ হাজার মাছ আপনার ভাবলাম যে মাছ মারা যেতে পারে, বা দেখা যায় আপনার হয়তো পরিবহনজনিত কারণে হয়তো বা কোনো মাছ আঘাতপ্রাপ্ত হতে পারে, মাছ আপনার হয়তো পরবর্তী সময় যে কোনো রোগে আক্রান্ত হয়ে কিছু মাছ মারা যেতে পারে, অথবা খেতেও কিছু মাছ ছোটো থেকে যেতে পারে। সেই মাছগুলো আপনার বাদ দিয়ে আমরা ধরলাম তিরিশ হাজার মাছ বেঁচে থাকলো। এই তিরিশ হাজার মাছ যদি পনেরোটা কেজি আসে তাহলে মোটামুটি দাঁড়াচ্ছে কত, দুই টন মাছ উৎপাদন হচ্ছে। এখন প্রতি টন মাছ উৎপাদন করতে গেলে মোটামুটি এখন বর্তমান বাজার যে অনুযায়ী বাজার মাছের যে বাজারের দাম এবং কি খাদ্যের দাম, খাদ্যের দামও যেরকম বৃদ্ধি পাইছে মাছের দামও ওইরকম বৃদ্ধি পাইছে। তো এখন মোটামুটি দেখা যায় যে ফিফটি পার্সেন্ট মতো প্রফিট আসে। তাহলে এখন খাদ্য খরচ কত আসবে? প্রতি এক কেজি মাছের জন্য বারোশো গ্রাম থেকে তেরোশো গ্রাম পর্যন্ত খাবার লাগে। তো যদি ভালো কোম্পানির খাবার দেন তাহলে বারোশো গ্রাম খাবারে এক কেজি মাছ উৎপাদন হয়ে যাবে। অর্থাৎ দুই হাজার কেজি মাছ উৎপাদন করতে আপনার মোটামুটি চব্বিশশো থেকে ছাব্বিশশো কেজি মাছ মানে খাদ্য খাওয়াইতে হবে। এছাড়া আছে লিজ খরচ আছে, পুকুরে মাছের জন্য মেডিসিন খরচ আছে, পানির খরচ আছে, তারপর দেখা যায় যে আপনার লেবার খাটতেছে, লেবারের খরচ আছে, মাছের পোনার দাম আছে, সব কিছু মিলে একটা খরচ দাঁড়ায়। তো মোটামুটিভাবে দেখা যায় যে প্রতি কেজি মাছ উৎপাদন করতে আপনার একশো তিরিশ টাকার মতো খরচ হবে। এক কেজি মাছ উৎপাদন করতে মোটামুটি তিরিশ একশো তিরিশ টাকার মতো খরচ হবে। এখন অনেকে হয়তো মানবেন না যে আমার সাথে হয়তো সহমত পোষণ করবেন না যে ভাই আমার তো একশো ষাট টাকা কেজি খরচ হয়ে যাচ্ছে বা আমার একশো পঞ্চাশ টাকা কেজি খরচ হয়ে যাচ্ছে। হ্যাঁ, যদি আপনার এই জায়গার লেবার খরচটা যদি আপনি যদি মনে করেন অন্য একজনকে নিয়ে এসে দিবেন যে তিরিশ শতাংশ জায়গার জন্য আপনি একটা অন্য একজন লেবার নিচ্ছেন, সেক্ষেত্রে খরচ তো অবশ্যই বাড়বে। লিজ খরচটা যদি অত্যধিক পরিমাণ বেশি হয় সেক্ষেত্রে খরচ বাড়বে। তারপর মেডিসিন যদি অত্যধিক পরিমাণ মেডিসিন লাগে, অনেকের আছে যে প্রতি দশ দিন পর পর মেডিসিন লাগতেছে, কারণ কি রোগ কন্ট্রোল করতে পারতেছেন না, তো সেই ক্ষেত্রে অবশ্যই খরচ বাড়বে। হ্যাঁ, এই যে বিষয়গুলো থাকে সব বিষয়গুলো মেনটেন করতে না পারলে তখন খরচটা বেড়ে যায়। তো যদি খরচ বেড়ে যায় সেক্ষেত্রে লাভের পার্সেন্টেজটা কমে আসবে, এইটা স্বাভাবিক। তো আপনাকে কী করতে হবে, খরচ কমানোর চেষ্টা করতে হবে। মোটামুটি আপনার দেখা যাচ্ছে কি ছাব্বিশশো কেজি যদি খাবারও লাগে, মোটামুটিভাবে অন অ্যান অ্যাভারেজ আপনার যদি ধরেন দুই হাজার কেজি মাছ উৎপাদন করলেন, দুই হাজার কেজি মাছ উৎপাদন করতে আপনার প্রতি কেজি একশো তিরিশ টাকা কেজি যদি খরচ হয় মাছ উৎপাদন করতে আপনার খরচ কত দাঁড়াচ্ছে, তাহলে মোটামুটি একশো তিরিশ টাকা কেজি যদি খরচ হয় প্রতি কেজি মাছ উৎপাদন করতে মোটামুটি দুই লাখ ষাট হাজার টাকার মতো আপনার খরচ হবে। এখন এই ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট যে খাতা কলমের হিসাবের সাথে মিলবে এরকম না, কিছু খরচ হয়তো এদিক সেদিক হবে। তো অনেকে খাদ্য খরচ কমাতে পারবেন কীভাবে, যদি অনেকে সিঙ্কিং ফিড যখন দেন মানে ডুবন্ত খাবার দেন সেক্ষেত্রে কিন্তু খাদ্য খরচ কমানো যায়। তো একজন প্রফেশনাল খামারি যখন হয়ে যাবেন তখন খাদ্য খরচ কমানো যায়, শুরু দিকে হয়তো খাদ্য খরচটা কমানো কঠিন হয়ে যায়। তো আমি বলবো এই ক্ষেত্রে যদি তিন লাখ টাকা যদি আপনাদের খরচ হয় তেত্রিশ শতাংশ জায়গার জন্য তিরিশ হাজার মাছ যদি বেঁচে থাকে ইনশাল্লাহ অবশ্য অবশ্যই আপনি দুই টন মাছ যদি উৎপাদন করতে পারেন, ভালো মানের যদি পোনা হয়, সেক্ষেত্রে যদি ফিমেল মাছের পার্সেন্টেজ যদি ভালো থাকে মানে আশি থেকে নব্বই পার্সেন্টের ভিতরে যদি ফিমেল মাছ থাকে অবশ্য অবশ্যই আপনার মাছ মোটামুটি সাড়ে পাঁচ লাখ টাকাতে ছয় লাখ টাকার মাছ বিক্রি করতে পারবেন। অর্থাৎ ফিফটি পার্সেন্ট প্রফিট করা কিন্তু ইজিলি সম্ভব। কিন্তু এই যে বড় যে সমস্যা বললাম মাঝখানে যে অন্তরায় ছয় মাস যে বিষয় থাকে, এই ছয় মাসের ভিতরে বড় সমস্যাগুলো হয়, মাছের ভাইরাস আক্রমণ হয়, ব্যাকটেরিয়া জাতীয় রোগে আক্রান্ত হয়, মাছ বড় হয়েছে ঠিকই দেখা যায় যে আঁকা পাকা হয়েছে, হ্যাঁ যে মাছের সাইজ ঠিক আসতেছে না, অনেক বেশি সাইজ ছোটো বড় হচ্ছে, মাছ দেখা যায় পঁচিশটা তিরিশটা কেজি আসছে, যার কারণে মাছের দাম পাচ্ছে না হয়তো বা আট হাজার টাকা মন, মানে দুশো টাকা কেজি। এই যে বিভিন্ন কারণে কিন্তু অনেক খামারে কিন্তু ওই পর্যন্ত লাভের মুখটা দেখতে পারেন না, মানে তিন লাখ টাকার মাছ উৎপাদন করে সাড়ে তিন লাখ টাকা চার লাখ টাকা মাছ বিক্রি করতে হচ্ছে। তো এই যে বিষয়গুলো বললাম, সবগুলো বিষয় যদি মেনটেন করে যদি করতে পারেন, আমি ইনশাল্লাহ এইটুকু আশাবাদী যে যে কোনো খামারই যদি সবগুলো বিষয় মেনটেন করতে পারেন, আশা করি যে ফিফটি পার্সেন্ট না হলে ফোর্টি পার্সেন্ট লাভবান হতে পারবেন। অর্থাৎ যত টাকার মাছ বিক্রি করেন তার ফোর্টি পার্সেন্ট আপনার লাভ হবে ইনশাল্লাহ, এইটুকু আশা করতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং কি আপনাদের যদি পোনা লাগে সেক্ষেত্রে আমরা আমাদের হ্যাচারি ভিজিট করতে পারেন। আমাদের হ্যাচারি ময়মনসিংহ মুক্তাগাছায় অবস্থিত। আপনারা আমাদের হ্যাচারি আসেন, দেখেন, ইনশাল্লাহ আশা করি ভালো লাগবে। আর এছাড়াও যদি আপনারা যদি পোনা নিতে চান, সরাসরি হ্যাচারি ভিজিট না করে যদি পোনা নিতে চান, সেক্ষেত্রে আমরা কিন্তু সারা বাংলাদেশের যে কোনো জেলা কিন্তু পোনা ডেলিভারি দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।